এখানে একটু লাগাই, এখানে একটু লাগাই।
হ্যাঁ, ওই দুটো জিনিস একটু ভালো করে লাগো, কারণ ওই দুটো জিনিস যদি তোমার কাছে না থাকতো তাহলে তো তুমি তো ভাইরাল হতে পারতে না।
কি বলছিস তুই?
আরে আমি ঠিকই বলছি, তোমরা একটু নিজেরাই দেখো। তোমরা দেখলে তো ভাইরাল হতে গেলে কি কি করতে হয়। Hey guys, welcome back to my channel Srijit and new another video.
আমি বলবো প্রথমে না না থাক থাক লাগবে না, জোর করে দিবি, পারলে মার,
পারলে পেছনে সামনে দুই জায়গায় দিয়ে দিবি।
সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায় না?
হ্যাঁ বদলে যায়, কিন্তু তোমার ছ্যাবলামি স্বভাব বদলায় না।
আরে বাপ রে,
তুমি এরকম ভিডিও করো, কেউ কিছু বলে না, অনেকে অনেক কিছু বলে, আমি কিছু দিয়েই পাত্তা দিই না। কারণ কি বলতো,
কারণ তুমি বেলোর যে দোকান কাটা, তার জন্য তোমার গায়ে লাগে না।
দেখো ব্রা দেখো, এই তো, এই যে রেড কালার, এই যে রেড কালার পরে আছি, দেখতেই তো পাচ্ছ। তা আবার বলছো ব্রা দেখাও ব্রা।
ওইভাবে দেখালে তো হবে না, পুরো খুলে দেখাতে হবে।
Hello everyone, welcome back to my channel Riya blogs. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি।
আরে আমি তো একই মেরে বলেছিলাম যে খুলে দেখাও, তাই বলে তুমি সত্যি সত্যি খুলে দেখাবে?
Oh my god, oh my god, নজর দিও না যেন বাবা, কেউ নজর দিও না যেন।
হ্যাঁ ঠিক ঠিক, নজর দিও না যেন কেউ।
আমার বরের জিনিস কিন্তু।
হ্যাঁ স্বাভাবিক, একটু নজর লাগবে। আর তাও যদি নজর লেগে যায় তাহলে একটা কাজ করো, থুতু দিয়ে দাও, না হলে একটা কাজলের টিপ দিয়ে দাও। না না আর দেখাতে হবে না, যা জিনিস দেখাও তুমি তাতেই অর্ধেক বেরিয়ে যায়।
কন্ট্রোল।
ঠিক আছে না, ভালো লাগছে না আমার?
হ্যাঁ একদম খুব ভালো লাগছে। এরকম ভাবেই বসে থাকে রেড লাইনে সবাই।
আমার পিসে মশাই চলে এসেছিল বুঝলে, সেই জন্য দরজাটা একটু আটকে আসলাম।
তোমার পিসেমশাই দরজা খুলে তোমাকে দেখেনি তো? না মানে উনি যদি তোমার ওই জিনিস দেখে ফেলে দেয় তাহলে একেবারে চোখ মুখ উল্টে যেতেও পারে।
বাচ্চা নেবে না বৌদি, তারাও আগে করে নি, তারপর তো বাচ্চা নেবো। বাচ্চাটা আসবে কোথার থেকে? বাচ্চার জন্য তো প্রসেসিং দরকার।
হ্যাঁ একটা তো প্রস্তুতি নিতেই হবে।
আমাকে ভালোবাসো নাকি আমার বরকে ভালোবাসো, আমি তো সেটাই বুঝতে পারি না। ভালোটা কাকে বাসো, কাকে বাসো ভালোটা?
একটা সত্যি কথা বলি, তোমাদের দুজনের মধ্যে কাউকে ভালোবাসি না আমরা, শুধু তোমার ওই দুটো।
আমার রূপের আগুনে একটু বিড়ি জ্বালাতে চাও? বিড়ি।
কেন দাবানাল ঘটাবে নাকি তুমি?
বৌদি তোমাকে অনেক ভালোবাসে, তোমার বুকে একটু জায়গা দিবা? অবশ্যই দিব, কেন দেবো না?
হ্যাঁ যাই হোক, এই কমেন্টটা যে করেছে তাকে এমনভাবে বুকে চেপে ধরে রাখবে যাতে দম না নিতে পারে।
আপনি কিন্তু অনেক মিষ্টি, তোমাদের জন্য হয়েছে। আর আমি খেতেও ভালোবাসি মিষ্টি।
আরে মিষ্টি তোমাকে বলেনি, মিষ্টিটা হলো
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার বর এখন কাজ করছে, কাজ, বাপরে বাপ।
কেন তোমার বর কাজ করছে কেন? তুমি তো নিজেই বলেছো যে তোমার বরকে কোনোদিন কাজ করতে দেবে না।
আমার বরকে আমাকে খাওয়াতে হবে না, আমি ওকে খাইয়ে নেব, জাস্ট আমাকে ভালোবাসবে তাহলেই হবে।
ভালোবাসা বাড়ার বল, মনে খালি তালি।
যারা নেগেটিভ কমেন্ট করে তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই।
এক সেকেন্ড, এই যে তুমিও যে নেগেটিভ জিনিস দেখাও, তোমারও কি খেয়ে দেয়ে কাজ নেই?
লাইক করে দেবো নাকি একটা, তাহলে কি ভালো হবে?
এ না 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 না, লাইভ টাইপ করা লাগবে না, আমি এখানেই ভিডিওটা স্টপ করলাম।
बंद करो हाथ जोड़ के मैं।
তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।